আজকে আমাদের আলোচ্য বিষয় হলো purple heron কে নিয়ে, বাংলায় যার নাম লাল কাঁক। এরা বক এবং সারসগোত্রীয় পাখিদের মধ্যে অন্তর্গত একটি পাখি। এদের বৈজ্ঞানিক নামের অর্থ হলো ল্যাটিন আর্ডেয়া মানে বক এবং পারপারিয়াস মানে রক্তবর্ণ রঙিন। এদের প্রজনন স্থান হলো আফ্রিকা, মধ্য ও দক্ষিণ ইউরোপ এবং দক্ষিণ ও পূর্ব এশিয়া। এই লাল কাঁক পাখি একটি অতি বৃহৎ পাখি। এদের দৈর্ঘ্য 31 থেকে 8 ইঞ্চি, হাইট 99 সেন্টিমিটার মানে 28 থেকে 39 ইঞ্চি এবং একটি 120 থেকে 1515 সেন্টিমিটার এর ডানার উইথ মানে 47 থেকে 60 ইঞ্চি। তবে এটির আকারের জন্য একটি পাতলা এবং ওজন মাত্র 0.5 থেকে 1.35 কেজি অবধি এদের ওজন হয়, যা 1.1 থেকে 3 পাউন্ডের অবধি। এটি আরও একটি পরিচিত ধূসর বক বা গ্রে হেরনের থেকে একটু ছোট সাইজের হয় এবং এদেরকে এদের গাঢ় লালচে খয়েরি রঙের পালকের জন্য সহজেই আলাদা করা যায় ধূসর বকদের থেকে। এই পাখির প্রাপ্তবয়স্কদের কপাল এবং মাথার মুকুট কালো হয় এবং ঘাড়ের পেছনে একটি অন্ধকার ফিতে বা কালো রঙের একটি সরু ঝোলা ক্রেস্ট দেখা যায়। এই পাখিরা সাধারণত শান্ত হয়, যদিও মাঝে মধ্যে এদের ডাক একটি কঠোর ফ্রেঞ্চ এর মতো হয়। তবে এরা সাধারণত ধূসর heron বা ধূসর বক, যারা গ্রে heron নামে পরিচিত, তাদের চেয়ে শান্ত। তো এদের ডাক একটু শুনে নেওয়া যাক। এই পাখির সর্বমোট 4টি উপপ্রজাতি রয়েছে। এই লাল কাঁকড়া ঘন গাছপালা দ্বারা ঘেরা জলাজমি, জলাশয় এবং হ্রদে বাস করে এবং উপকূলের ঘন ম্যানগ্রোভ যা জলাবদ্ধভাবে থাকে এবং সেই ম্যানগ্রোভের মিঠে জলের মানে মিষ্টি জলেও এরা আবাস হিসেবে বেছে নিয়েছে। বিশেষত এরা রিড বেডস মানে রিড বিছানা খুব পছন্দ করে, যদিও মাড ফ্ল্যাট, নদীর তীর এবং খাল উপকূলবর্তী এলাকাতেও এদের ভালো অংশেই দেখতে পাওয়া যায়।
এদের ওড়ার ধরন খুব ধীর গতির। ঘাড়টিকে মুড়ে এবং পাগুলিকে দীর্ঘ হিসেবে লেজের বাইরে বার করে এরা ওড়ে, যা এদেরকে স্টর্কস, ক্রেন এবং স্পুনবিলের থেকে সহজেই পৃথক করে, যা এদের ওড়বার সময় এদের ঘাড়টিকে সামনের দিকে প্রসারিত করে ওড়ে। এরা খুবই সেক্রেটিভ bird, মানে খুবই গোপনীয়তা পছন্দ করে। এরা সাধারণত ভোরবেলায় এবং সন্ধেবেলায় সক্রিয় থাকে এবং দিনের মাঝামাঝি সময় এবং রাতে এরা অন্যান্য পাখির সাথে বিশ্রাম নেয়। এদের শিকার ধরার কৌশলটি হলো, অগভীর জলে এরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে শিকারের জন্য অপেক্ষা করে এবং যেই শিকার এদের সামনে আসে তখনই এরা এদের শক্তিশালী ঠোঁট দিয়ে সেই শিকারের ওপর আছড়ে পড়ে এবং শিকারটিকে ধরে ফেলে। এদের শিকারের মধ্যে প্রধানত মাছ, ছোট স্তন্যপায়ী প্রাণী এবং উভয়চর সবই থাকে। তবে কখনো কখনো ছোট পাখি, সাপ, টিকটিকি, ক্রাস্টেশিয়ান, জলের শামুক, পোকামাকড়, মাকড়সাও এরা শিকার করে। এছাড়াও পোকামাকড়ের মধ্যে স্থলজ বিটল এবং জলজ বিটল ছাড়াও জলের বিটলের লার্ভা, ড্রাগনফ্লাই, মৌমাছি এবং মাছিও এরা খায়। এদের ডিমগুলি নীল সবুজ রঙের হয়, গড়ে 56 বাই 45 মিলিমিটার হয়। সাধারণত 4 বা 5টি ডিম পাড়ে এরা, তবে মাঝে মাঝে 7 বা 8টি ডিম পাড়তেও এদের দেখা যায় এবং বৃহত্তর দুটি বাচ্চাও একই সাথে একই বাসাতে থাকতে পারে। ডিমগুলি 3 দিনের ব্যবধানে পাড়া হয় এবং প্রথম ডিম দিয়ে যা শুরু হয় এবং ক্লাচটি সম্পূর্ণ হয়ে গেলে শুরু হয় ডিমে তা দেয়া। পিতা মাতা উভয়ই ভাগ করে নেন এই ডিমে তা দেওয়ার কাজটি, যা 24 থেকে 28 দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বের হয়। এদের স্থিতি বিশ্বে মোট 2,70,000 থেকে 5 লাখ অবধি রয়েছে এবং এদের জনসংখ্যা সম্ভবত ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। এদের স্থিতি প্রকৃতি সংরক্ষণ ইন্টারন্যাশনাল ইউনিয়ন দ্বারা লিস্ট কনসার্ন অবস্থায় রয়েছে এবং এদের প্রধান থ্রেট হলো এদের বাসস্থান ধ্বংসের কারণে এবং রিড বেডগুলি খুব তাড়াতাড়ি ধ্বংস করা হচ্ছে বলে এরা ক্রমান্বয়ে আস্তে আস্তে সংখ্যায় প্রচুর কমে আসছে। আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।